গড, আমি জঙ্গলের ভিতরে গেছিলাম আর ইনো একটা ছোট মোটো একটা সাপ দেখছি। আমি আসতাম সাপ দেখিও চিন্তা করইন, কারণ আমি নিজেই তো একটা নাগিনের লাগি। That's why ইয়ার আমি আমি ডরাইরাম। কিতা খবর, সবাই ভালো আছেননি? আজকে নানি আমি আইছি ভ্যালেন্টাইন পার্ক, আর ভ্যালেন্টাইন পার্ক কিতা আছে না আছে ওটা দেখমু আজকে। ভ্যালেন্টাইন পার্ক নানি সুন্দর লেক আছে, আর ইনো নানি আপনারা চাইলে ঘন্টা পার ঘন্টায় কত টাকা আপনারা ঘন্টা হিসাবে ইনোর মাঝে নৌকা দিয়ে ঘুরতে পারবা। সো যারা যারা চাই নৌকা দিয়ে ঘুরতা, ফ্যামিলি বা ফ্রেন্ডস বা বাচ্চা কাচ্চা লইয়া আইতা, দেখো কি সুন্দর, মানে অত সুন্দর ভিউ ইনোর মাঝে। এর নৌকা আছে, আপনারা আওয়ারলি লইয়া ইনোর মাঝে আহ নৌকা বাইবা অ্যাকচুয়ালি যেটা হয় আমরা সিলেটি ভাষায় যেটা কই আর কি। এটা আমি উঠছি না, অফকোর্স কয়েকজন থাকলে উঠলাম না, একলা করে উঠলাম না। আর এই যে ভ্যালেন্টাইন পার্ক আপনারা যদি নৌকা দিয়ে ঘুরতে চান তাইলে এক ঘন্টার লাগে আপনার দেওয়া লাগবো বিশ পাউন্ড, আর ম্যাক্সিমাম ষাট জন অ্যাডাল্ট উঠতে পারবা, অথবা দুইজন অ্যাডাল্ট আর তিনজন চিলড্রেন উঠতে পারবা। আমরা সিলেটের জালালি কবুতর দেখো কা লন্ডন আইছে। সিলেটের জালালি কবুতর এরে লন্ডন, অভাব নাই দেখো কা। সুন্দর গার্ডেন আসলে। বৃষ্টি লাগে হয়তো বা ফুল এখন কমে গেছে, আগে আরো বেশি ফুল I think আসিল। এই যে দেখা যার ফুল সব। এই যে এই চেয়ার গুলা দেখা যার, এগুলা অ্যাকচুয়ালি মানে ডিফারেন্ট ডিফারেন্ট মানুষে দিছে এই পার্ক, তারার বাবার লাগি, মার লাগি, অথবা বাচ্চার লাগি কিংবা ওয়াইফের লাগি। মানে এগুলা অনেক আগের, অনেক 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 বছর পুরানা এগুলা। একটা আপনারা দেখাই আমি। ও দেখলাম এটা কত বছর আগের, দুই হাজার একুশ দেইছে ও ব্যক্তিয়ে, মানে তাইনর আন্টিরে স্মরণে আর কি। যে বাতাস দের আর যত বাচ্চা অ্যাকচুয়ালি পার্কও খেলের।
বিকাল হইলেই আসলে মানুষ যারা যারা ফ্রি থাকে বাচ্চারা লইয়া মা বাবা কিংবা রিলেটিভস আর ফ্যামিলি কেউ যারা কাছে থাকে তারারে লইয়া ওলাখান ঘুরাতায়। আর খুব সুন্দর একটা মানে পরিবেশ খেলাধুলা করার লাগে, আপনারা দেখতে পাররা বাচ্চারা খেলার লাগি মানে কত সুন্দর মানে একটা পরিবেশ। আর আসলে আমার আমি বুড়া মানুষ, বড় হয়ে গেছি, তার বাদেও আমার অত ভালা লাগে অন্য আইয়া বাচ্চারা অত সুন্দর খেলা দেখা, আর বাচ্চারা যে মজা করে, মানে বিশাল বড় একটা এরিয়া রাখা হয়েছে বাচ্চারার লাগি, বাচ্চারা শুধুমাত্র খেলার লাগি। যাই হোক, আমার এখন ইচ্ছা করে আমি গিয়ে অন্য খেলতাম, যদিও বা আমি এটা করতাম পারতাম না এখন বা চাইও না, করলে সবে আ করি চাইয়া থাকবো, that's it. আর ওপাই হইল গিয়া ফুটবল খেলার জায়গা আছে, ক্রিকেট খেলার জায়গা আছে। তো আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনারা এখন আমি দেখাইমু, একটা হইল গিয়া যারা বয়স্ক আছেন কিংবা ইয়াং জেনারেশন যেই অন্যখানে আপনারা ইনো ফ্রিতে অ্যাকচুয়ালি জিম করতে পারবা, জিমের সুব্যবস্থা রাখা আছে ইনো। এই যে <laughs> কত বালা ফেসিলিটিস নানি আসলেও। দেখো সাইকেলিং করা যাইব কিংবা রানিং হইন রানিং করতে পারবা, কিংবা কিতা হয় উপরে থেকে জেলা জুলে I think আমি কইতে পারলাম না নাম, ওলা করতে পারবা। সব লাখান ফেসিলিটিস অ্যাকচুয়ালি এই পার্কের একটার মাঝে আছে। লোক আপনারা দেখাই, ও যে আমার উপরে দি এরে দেখরানি, আমি জানি না দেখরা কিনা, প্লেন উড়িয়া যার। তো অ্যাকচুয়ালি এখানে আইয়া নানি আমার খুব বেশি ইকো পার্কের কথা মনে হয়ে গেছে, সিলেটের ইকো পার্ক লাইক ওলাখান আছিল। তো যাই হোক, কিছু করার নাই, মিস করলাম তো অফকোর্স। ভ্যালেন্টাইন্স পার্ক অ্যাকচুয়ালি সুন্দর একটা ক্যাফেও আছে। এই যে আপনারা যদি আটতে আটতে বিরক্ত লাগে কফি খাইতে চান, চা কিংবা drinks or chips what ever on পাইবা। আসলে লন্ডনের পার্কও আইলে আপনি একটা কমন জিনিস দেখতে পারবা, এটা হইলো গিয়া যারা এই দেশের পেট ফালে তারা তারা পেটরারে মানে বিকালের দিকে হাঁটাত লইয়া আয়। আসলে এই জিনিসটাও দেখো কি সুন্দর, মানে দুইটা ডগ একটা ডগে খেলের, <laughs> কে কত কিউট লাগে জানি। Hello hello hello, you are so cute. এদিকে যাও, কারণ এদিকে লাইট সামনে। রেডি আমি বিকালবেলা আটার লাগি আর গল্প সল্প করার লাগে কিংবা ফ্রেন্ডরার লগে আড্ডা দেওয়ার লাগি পার্ক আসলে বালা জায়গা। বাট ঠান্ডা পড়ে যাইব একটু বাদে, ঠান্ডা লাগবো, এখন পর্যন্ত স্টিল গরম আছে, বাতাস দের।
ওকে, প্রচুর মানুষে কুত্তা ফালে। অ্যাকচুয়ালি আমি যাইমু হইল গিয়া জঙ্গলের ভিতরে, আর জঙ্গলের ভিতরে কিছু নি পাই ওগু হইমু। হইল গিয়া জঙ্গলের ভিতরে, সো ভ্যালেন্টাইন পার্কের যে জঙ্গল ওগুর ভিতরে যাইমু। তো গড, আমি জঙ্গলের ভিতরে গেছিলাম আর ইনো একটা ছোট মোটো একটা সাপ দেখছি। আমি আসতাম সাপ দেখিও চিন্তা করইন, কারণ আমি নিজেই তো একটা নাগিনের লাগি। ও মাই গড, অবশ্যই সাবধানে থাকবো আপনারা যারা পার্ক ও জঙ্গলের ভিতরে যাইতে চান, না যাওয়াও পালা, কারণ আমি তো ডরাই গেছি সাপ দেখা। ও মাই গড, ও দেখো গা ভাই একজন বারোইটা জঙ্গলের ভিতরে থেকে, আমি জানি না তাই কিতা কিতা আরো দেখছুন না দেখছুন। মাই গড, ও তাই বারোইছেন। যে ভালো লাগে পার্ক আইয়া, অবশ্যই ভালো লাগার মতোই একটা পরিবেশ। আর কোনো পার্কও গেলেও আমার নানি সিলেটের ইকো পার্কের কথা মনে হয়ে যায়, মানে ন্যাচারাল একটা ভাইব থাকে। তার বাদে ওই লোকিয়া দেখলা আপনারা শুনরা কিনা আমি জানি না, পাকিয়ে ডাকেন। সো ইকো পার্কও ইলাখান আছিল, বহুত টাইম আমি গেছি। দুয়েল পাখি বুয়াত গাছের ডালো ও উড়িয়া গেছে কি, মেবি আমার সাউন্ড পাইয়া উড়িয়া গেছে কি। পাখি আর পাখি, পশু পাখি, হাঁস, খাওয়া, ও দেখো খাওয়া একটা দেখা যায়। তার বাদে এই যে হইল গিয়া পাতিহাঁস, আমরা যেটা বাংলা ভাষায় আমরা কই পাতিহাঁস। বাদে ও যে দেখা যায় একটা কাঠবিড়ালি, হ্যাঁ কাঠবিড়ালি গাছও উঠে যায়। দেখো নর্মালি বাংলাদেশ হইলে কি মারামারি লাগলো না খাওয়া আর কাঠবিড়ালি। ও দেখো কাঠবিড়ালি কি সুন্দর করে খার, কিউট না? নিচে আরো তিন চারটা। আহ, আমার কান্দা যাচ্ছে একবারে। দেখছো নি রাব্বি, এরা খানি লাগিয়ে আইছে। আমার একটা ভিডিও আহ খানি আনছি না আজকে, খানি আনলে এরা খাওয়ানি গেল না, যদি বাদাম আনতাম তারা বাদাম খায়। আও আও, অ্যাকচুয়ালি তারা খানি তুকার, খানি আনতাম পারছি না। ময়না দেখলা নি কিরকম ভাবে, আহ আমার কান্দা যাচ্ছে একবারে। বাট খানি নাই, খানি থাকলে আপনি কাইয়া নিল নে, তুমি আমার সহ করাইনি।
খানি আনলে একবারে কোনো দিলে দিল না। তুমি খানি কি আনলাই? চকলেট টকলেট নাই, কিচ্ছু নাই। দেখো কা কত খান্দাত আমার। না না না, আমি ডরাই। সুন্দর পরিবেশ, আটরাম বালা লাগে। আহ নেচারের লগে থাকা সবসময় আমরা সবার উচিত। আর আমি তো সবসময় ট্রাই করি ঘুরতাম ফিরতাম, নেচারের লগে থাকতাম। ও দেখো নেচার আর নেচার কত সুন্দর বা কত ভালো লাগে অ্যাকচুয়ালি ইলাখান জায়গা তাইলে মাইন্ড রিফ্রেশ হয়ে যায়। আপনি সায়েন্স কইন কিংবা ধর্ম কইন, বিজ্ঞান আর ধর্ম দুইটাই আসলে কোয়া হইছে যেন আপনারা সবসময় নেচারের খান্দাত থাকতা, নেচার লাভার হইতা, নেচারে বালা পাইতা, সবটা অ্যাকচুয়ালি সুন্দর না? হোক আপনারা একটা জিনিস দেখাই, হে কিলাখান ডাকের তার খান্দা তাইব গো, হে তো আমার ভিডিও বালা করে করতেও পারছে না, গাদা গুনানোর একটা। ও দেখো কত খান্দাত, তুমি ইলাখান ভিডিও কইরা দিতা আসলে আমারে, তুমি কিতা ভিডিও কইরা দিছো? এগো খানির স্মেল নাই, that's why. ইয়ার আমি আমি ডরাইরাম। <laughs> ও মাই গড, বড়টা ইচ্ছে। দেখো কা আজ আইছে, দেখ টুকুর দিয়া নিয়ে লইয়া যায় কি বাদে বুঝবেন না ঠেলা। দেখরানি আপনারা কি সুন্দর তার আতর খান্দা তাইছে। প্লিজ আমারও ওলা করিয়া দাও না। আইতো না, I think. না না, এরা ইলাখান না। আয় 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 আয়। আইতো না, কারণ হইলো কুত্তাই রই নয় লাগি সবটা ডরাইয়া, খালা কুত্তারে ডরাইয়া সব উপরে উঠে যান। না এখন আইতো না, কারণ কুত্তা। হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি, আর কাঠবিড়ালিরে ডাকতে ডাকতে ওতার লাগি এখন নানি বই রইছে অনাইয়া, আর রইদ উঠছে হালকা আবার।
ক্যামেরাটা একটা জায়গাত রাইখা আমি ভাবলাম যে একটু রিলস ভিডিও বানাই, আর এটা হইল গিয়া আমার রিলস ভিডিও বানানির ছোট্ট একটা ক্লিপ। খালি কিতা ব্লগিং ভিডিও করলে ওইবনি হইন চাই, ইনস্টাগ্রামের লাগি বা ফেসবুকের লাগি তো একটু রিলস ভিডিও তো বানানি লাগে নানি। ইদানিং নানি আমি ভিডিও করতে করতে আমি নানি বলিও যাই ছবি তোলার কথা।
বাতাস আবার হইল রই।
আসলে সপ্তাহ আসলে একলগে হয় না, ছবি তুললে ভিডিও বানানি হয় না, আর ভিডিও বানাইলে নানি ছবি তোলা হয় না। কি যে একটা মহা মুশকিলে পড়ছি। যাই হোক, সপ্তাহ বাদেও ঠিকঠাক ঠিকঠাক চলে সপ্তাহ আপনারা সবার আশীর্বাদে। সো ভালো থাকবা সবাই, bye bye, tata, take care everyone.